এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
ছ বছরের বালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, অভিযুক্তকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, সেই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করল জলপাইগুড়ির পক্সো আদালত। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে ফাঁকা বাড়িতে ভাড়াটিয়ার যৌন লালসার শিকার হয় ছ বছরের এক বালিকা। থানায় অভিযোগ দায়ের হতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার নজনের সাক্ষ্য গ্রহণ শেষে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বিচারক কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড দেন, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, সেই সঙ্গে বালিকার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বলে পক্সো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন।
এই আসামি একই বাড়িতে তারা ভাড়া থাকতো। এই মেয়েটিকে তার ঘরে ডেকে নিয়ে যায় এবং মেয়েটিকে তার ঘরে ডেকে নিয়ে গিয়ে মেয়েটির জামা কাপড় খুলে তাকে যৌন হেনস্থা করে। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরে মহামান্য আদালত পক্সো কোর্টের বিচারক মাননীয় রিন্টু সুর আজকে এই মকদ্দমার আসামিকে দোষী সাব্যস্ত করেন। তাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।